হ্যালো এভরিওয়ান, আমরা অনেকেই সিনেমা দেখতে ভালোবাসি, আর আমরা এক সময় অনেক ফ্যামিলি সিনেমা দেখতে ভালোবাসতাম, অনেক পারিবারিক সিনেমা দেখতে ভালোবাসতাম, কাঁদতে ভালোবাসতাম। ইমোশনাল সিনে আমরা ভিলেনের প্রতি ও খারাপ মানুষের প্রতি আমরা মনে মনে রেগেও যেতাম। তো আজকে আমি এমনই একটা পারিবারিক সিনেমা নিয়ে আলোচনা করতে এসেছি, যে সিনেমাটি একটা খুবই জনপ্রিয়তা সিনেমা, আর সিনেমাটা হয়তো আপনারা অনেকে দেখেছেন। আজকে আমি বলতে এসেছি prosenjit এর সিনেমা কর্তব্য নিয়ে, যে সিনেমাটি পরিচালনা করেছিলেন স্বপন সাহা ও সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র। আর সিনেমাটার প্রোডাকশনস কোম্পানি হচ্ছে ফ্রেন্ডস ইন্টারন্যাশনাল। সিনেমাটার প্রডিউসার হচ্ছে পীযূষ সাহা, সুব্রত। কর্তব্য সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছিলেন prosenjit চ্যাটার্জি, রচনা ব্যানার্জি, তাপস পাল, অভিষেক চ্যাটার্জি, লোকেশ চ্যাটার্জি, দুলাল লাহিড়ী, লোকেশ ঘোষ ও আরও অনেকে। এই সিনেমাটা একটা পারিবারিক সিনেমা, আর সিনেমাতে আছে প্রচুর ইমোশনাল ব্যাপার, আর আছে কিছু ভালোবাসার ব্যাপার। আর যেটা সবথেকে বেশি আছে সেটা হচ্ছে একটা বোনের প্রতি দাদার কর্তব্য। দাদা বোনের জন্য কত কিছু করতে পারে সেটা এই সিনেমাতে দেখানো হয়েছে my friends. তো চলুন এই সিনেমাটির গল্প এবার দেখা যাক। সিনেমা শুরু হয় একটা সুন্দর ফ্যামিলি থেকে, যেই ফ্যামিলিতে থাকে তিনটে ভাই আর একটা বোন। আর ওই বোনের জন্য সেই দাদারা তাদের সব কিছু ত্যাগ করে। তাদের এমনই কর্তব্য যে বোনকে খুশি করতে তারা তাদের সব কিছু বিলিয়ে দেয়। তো ফ্যামিলি হচ্ছে রাজাবাবুর, মানে prosenjit এর। ফ্যামিলিতে থাকে তার দুটো ছোট ভাই ও তার একটি ছোট বোন, যেই বোন তাদের তিন ভাইয়ের খুবই আদরের একটি বোন, যেই বোনকে তারা খুবই ভালোবাসে। তো সব কিছুই ঠিকঠাক চলতে থাকে, আর তাদের কোনো কিছুর অভাব থাকে না। তাদের প্রচুর জায়গা জমি ধন সম্পত্তি থাকে, মানে তারা গ্রামের সব দিক দিয়ে একটা ভালো সুন্দর সম্মানীয় পরিবার। বোনকে যেরকম দাদা খুব ভালোবাসে, ঠিক তেমনই এক বোন ও দুই ভাই তারাও তাদের দাদাকে খুবই ভালোবাসে। তো রাজা বাবুর এক ভাই একটা ফ্যামিলির একটা ছেলেকে মারতে থাকে একটা কারণে, আর সেখানে উপস্থিত থাকে রাজাবাবুর সেই আদরের বোন। সে খুবই হাতিতালি দেয় ওই লোকটাকে মারার জন্য, সে আনন্দ পায়। আর এই জিনিসটা দেখে সেই ছেলে ও তার বাবা খুবই দুঃখ পায়। আর সেই ছেলে হচ্ছে লোকেশ ঘোষ আর তার বাবা হচ্ছে দুলাল লাহিড়ী। তাদেরও একটা সুন্দর ফ্যামিলি, যে ফ্যামিলিতে কোনো কিছুর অভাব থাকে না। তো রাজাবাবু মানে prosenjit, সে তার ভাইয়ের ওই কাজের জন্য সেই বাড়িতে যায়, গিয়ে তার বাবার কাছে বলে যে সেদিন যা হয়েছে হয়েছে, এই নিয়ে আর যেন কিছু না হয়। তাদের মধ্যে একটা ভালো সুসম্পর্ক বজায় রাখার জন্য সে রাজাবাবু সেই বাড়িতে গিয়ে কথা বলে, আর এতে দুই পরিবারের কোনো সমস্যা থাকে না, সব কিছু মিটে যায়, এটা মনে হয়।
তো যাই হোক, যেই বাড়িতে গিয়েছিল সেই বাড়িতে সব কিছু আছে, কোনো কিছুর অভাব নেই। যদি কোনো কিছুর অভাব থাকে সেটা হচ্ছে একটা মেয়ের, মানে বাড়ির বৌমার। তো সেই লোকটি রাজাবাবুকে বলে একটা মেয়ের কথা, যেই মেয়ে সেই বাড়িতে এসে আলো করে রাখবে তাদের সংসারকে। তো রাজাবাবু তার বোনের কথা বলে তাকে, আর সেই লোক বলে যে আমি তো আপনার বোনকে দেখেছি, সে খুব ভালো মেয়ে। দিয়ে তাদের বিয়ের ব্যবস্থা তৈরি হয়। কিন্তু বিয়ের ব্যবস্থা তৈরি হতে হতে সেই রাজাবাবুদের ফ্যামিলিতে, পরিবারে বড় সমস্যারও একটা ব্যাপার তৈরি হতে থাকে। তো দুই পরিবারে বিয়ের কথা চলছে সেই ছেলে ও মেয়েকে নিয়ে। আর ওই বিয়ে পাকাপাকির মধ্যে ছেলের বাবা বলে ওঠে যে তোমার বোনকে তুমি সব কিছু দিয়ে দাও। আর বোনের ভালোবাসার জন্য, বোনকে ভালো রাখার জন্য সেই দাদা রাজাবাবু সে তার সব সম্পত্তি তার দুই ভাইকে কিছু জিজ্ঞাসা না করে সব বোনকে দিয়ে দেবে সেটা বলে। কিন্তু এতে দুই ভাই একটু নারাজ হলেও তারা পরে ব্যাপারটা বুঝে কিছুই বলে না, কারণ তারা জানে তাদের দাদা যা করবে ভালোর জন্যই করবে। আর রাজাবাবু ছিল কথার একজন সেরা মানুষ, সে তার কথার খেলাপ কখনোই করতেন না। সে শুধু গরিব মানুষদের দুহাত ভরে দিয়ে এসেছে। কিন্তু অপরদিকে তার ছোট বোন, সে কিন্তু এই বিয়েতে নারাজ জানায়, তার কারণ সব কিছু তাকে দিয়ে দেওয়া হবে এই জন্য। কিন্তু পরে সে বিয়েতে রাজি হয়ে যায় আর তাদের বিয়েও হয়ে যায়। কিন্তু যখন বিয়ে হয়ে যায় তখনই সিনেমার গল্পটা পুরোপুরি বদলে যায় মাই অল ফ্রেন্ডস। তার কারণ সেই মেয়ে ওই ছেলেটার মার খাওয়ার জন্য প্রচণ্ড হাসছিল আর হাতে তালি দিচ্ছিল, খুবই আনন্দ পাচ্ছিল। আর এইসবের প্রতিশোধ নেওয়ার জন্য, তাদের দাদার উপরে প্রতিশোধ নেওয়ার জন্য সেই মেয়েটাকে সে বিয়ে করেছিল। আর মেয়েটা যখন তাদের বাড়ি বউ হয়ে আসে, তারপরে মেয়েটার উপর শুরু হয় চরম অত্যাচার। সে মেয়েটার স্বামী সে নিয়ে আসে নতুন একটা কানের, আর তার স্বামী মানে লোকেশ, সে তার স্ত্রীকে বলে যে আমি তোমার জন্য একটা কানের নিয়ে এসেছি। আর সেই ছেলেটা তার বউয়ের কান ধরে কানের দুলটা ছিঁড়ে ফেলে আর কান থেকে চলচল করে রক্ত বেরাতে থাকে। সে তখনই বুঝে যায় যে আমাকে এখানে অত্যাচার করার জন্য আনা হয়েছে। অন্যদিকে সেই দাদারা বোনের প্রতি ভালোবাসার জন্য সব কিছু তাকে দিয়ে তারা একেবারে বলা যায় নিঃস্ব হয়ে গেছে। আর সেই দাদারা চলে আসে সেই বোনের বাড়িতে, খাওয়া দাওয়ার ব্যবস্থা চলতে থাকে। আর তার বোনের কানের দিক দেখে তাদের বড়দা চিন্তা করে যে কী ব্যাপার, দিয়ে তার বোন বলে একটা বিষাক্ত পোকায় কামড়িয়েছে, তাই ব্যান্ডেজ ট্যান্ডেজ লাগানো হয়েছে। দিয়ে অপর দিক থেকে চলে আসে সেই বাড়ির কর্তা আর সেই কর্তার ছেলে, তারা আসে আর তাদের ভাইদের অপমান করে। তারা খুবই দুঃখ পায় আর তাদেরকে অন্য সব কাজের কথা বলে তাদের আন্ডারে।
তারা তাদের বোনকে বিয়ে দিয়ে তখন বুঝে গিয়েছিল যে তারা বড় ভুল করেছে, বড় বাজে কাজ করে ফেলেছে। দিয়ে সব কিছু চলতে চলতে সেই বরদার মানে রাজাবাবুর একটা মেয়ের সঙ্গে বিয়েও হয়ে যায়। যাই হোক, তাদের সংসার মোটামুটি চলতে থাকে। দিয়ে আর এক ভাইয়েরও বিয়ে হয় অভিষেক চ্যাটার্জির। দিয়ে অভিষেকের বউ তাদের পরিবারে এসে তাদের পরিবারটাকে আলাদা করার চেষ্টা করে, তাদের পরিবারটা অন্যরকম হয়ে যায়। আর অন্যদিকে তারা দুভাই তারা মাঠে ঘাটে কাজ করতে থাকে। শুধু বোনকে ভালোবাসার জন্য, বোনের প্রতি কর্তব্য দেখানোর জন্য সে দাদারা বলা যায় একেবারে নিঃস্ব হয়ে যায়। সব কিছু চলতে চলতে পরে একটা সুন্দর জায়গায় সবাই চলে আসে। তো ফ্রেন্ডস, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। অ্যাকচুয়ালি my all friends, আমি সিনেমার গল্প সংক্ষিপ্তে বানাই, আর কোনো ভিডিও দিয়ে আমি সিনেমার গল্প বানাই না। ভিডিও দিয়ে বানাই না এই কারণে যে ভিডিও দিয়ে বানালে চ্যানেল বেশি দিন হয়তো টিকবে না আর কপিরাইট চলে আসতে পারে। তো যাই হোক, আমি সংক্ষিপ্ত বানাই, তার কারণ হচ্ছে আপনারা যাতে হাতে অল্প সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখতে পারেন আর আনন্দিত লাভ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই সিনেমাটার পরিচালনা করেছিলেন স্বপন সাহা আর সঙ্গীত দিয়েছিলেন অশোক ভদ্র, আর সিনেমাটা প্রডিউস করেছিলেন ফ্রেন্ডস ইন্টারন্যাশনাল। আর এই ছবিটি মুক্তি পেয়েছিল 26শে নভেম্বর 2003 সালে। আর সিনেমাটি হচ্ছে ইমোশনাল সিনেমা, সেটা আপনারা সিনেমার কাহিনী দেখেই বুঝতে পেরেছেন। এই ভিডিওটি, আমার এই চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপনারা সঙ্গে সঙ্গে পেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভিডিওটি দেখতে পারে। আর আমিও একটি সাপোর্ট পাই, আর সাপোর্ট পেয়ে আমি আরও আরও সিনেমার গল্প আলোচনা আপনাদের সামনে তুলে ধরার সুযোগ পাই।